সকালে পাহাড়ে পরিচালিত মানব পাচার বিরোধী যে অভিযান ছিল, সেই অভিযানের সূত্র ধরে আমরা আজকে মধ্যরাতের পরে আমাদের পেছনে যেই নৌকাটি দেখা যাচ্ছে, এই নৌকায় করে প্রায় 29 জন ভিকটিমকে এই গভীর সাগর দিয়ে পাচারের প্রাক্কালে আমরা অভিযান পরিচালনা করে তিনজন আসামি, একটি দেশীয় অস্ত্রসহ আটক করেছি এবং 29 জন ভুক্তভোগীকে উদ্ধার করতে সমর্থ হয়েছি। আমাদের এই অভিযান পূর্বের ন্যায় হয়তো ভবিষ্যতের আরও অন্যান্য অভিযানের দ্বার উন্মুক্ত করবে। আমরা প্রয়োজনীয় তথ্য উপাত্ত পর্যালোচনা করব, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি।